আমাতে পরায়ণ হয়ে আমাতে কর্ম সমর্পণ করো, তখনই এই সংসার, এই জীবন আনন্দময় হবে। একটি জিনিস লক্ষ্য করেছেন, গত পঞ্চাশ বছরের পিছনে চলে যান, এত বিদ্যা অর্জন মানুষের জীবনে ভাগ্য হয়নি, এত লেখাপড়া, এত বিদ্যা অর্জন হয়নি। বিদ্যা বা শিক্ষার প্রভূত প্রচার প্রসার বেড়েছে, কিন্তু সেই বিদ্যার দ্বারা যে শিক্ষা আমরা পেয়েছি, সেই শিক্ষার দ্বারা সমাজ, পরিবার, ব্যক্তির চরিত্রোন্নয়ন কল্যাণ হয়নি। এই শিক্ষার দ্বারা আমাদের ডিগ্রি বেড়েছে, দুটো পয়সা রোজগার করার জন্য পদ, মর্যাদা, চাকরি বাকরি বেড়েছে, কিন্তু ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের, বিশ্বের মানুষের জীবনে যে ঐকান্তিক শুভ মঙ্গল, এগুলির ক্রমোন্নতি না হয়ে ক্রম অবনতি ঘটেছে। লক্ষ্য করবেন, রাজনীতির দ্বারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হওয়ার কথা। রাজ মানে শ্রেষ্ঠ, নীতি মানে আদর্শ। শ্রেষ্ঠ নীতিই হলো রাজনীতি। কিন্তু সারা বিশ্বের প্রেক্ষাপটে দেখুন, রাজনীতি বিশ্বকে শান্তি দিতে পারেনি, দিয়েছে যুদ্ধ, দিয়েছে দুর্বলের প্রতি সবলের অত্যাচার। এখন অর্থের দ্বারা শান্তি আসবে, এখন অর্থেরও তো ক্রমোন্নতি হয়েছে। এখান থেকে পাঁচ দশক, পঞ্চাশ ষাট বছর পূর্বে যদি ফিরে যান, মানুষের হাতে এত অর্থ ছিল না, সামর্থ্য ছিল না। অর্থ বেড়েছে, শিক্ষা বেড়েছে, রাজনীতি বেড়েছে, কত কি বেড়েছে, রাস্তাঘাট পাকা হয়েছে, কিন্তু কমেছে মানুষের মনুষ্যত্ব, মানুষের মানবতা, সততা। এর একটাই কারণ, আমাদের জীবনে শিক্ষাকে আমরা আগে গ্রহণ করেছি, দীক্ষাকে গ্রহণ করিনি। খুব ধ্যান দিয়ে শুনতে হবে। আমরা শব্দ উচ্চারণের সময় কি বলি? শিক্ষা দীক্ষা না দীক্ষা শিক্ষা?
দীক্ষা শিক্ষাই বলতে হয় আগে, এটা সাধু ভাষা, শিক্ষা দীক্ষা হয় না, দীক্ষা এবং শিক্ষা। এর কারণেই আগে দীক্ষা ছিল পুরাকালে, আমাদের প্রাচীনকালে আর্য ঋষিদের সমাজে আগে আপনাকে দীক্ষা নিতে হতো, দীক্ষার পরে আপনার শিক্ষা জীবন শুরু হতো। এখন এটা বিপরীত, আগে লেখাপড়া শেখো, দীক্ষা শিক্ষা বুড়ো বয়সে, হরিনাম বুড়ো বয়সে শেষে। এটাতেই সব কিছুই ওলট পালট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। রামচন্দ্র আগে বশিষ্ঠদেবের কাছে দীক্ষা নিয়ে তবে গুরুকুলে শিক্ষা অর্জন করেছে। ভগবান শ্রীকৃষ্ণ আগে সন্দীপনী মুনির আশ্রমে দীক্ষা নিয়ে তবে শিক্ষা জীবন শুরু করেছে। আগে দীক্ষা, দীক্ষা মানে দীক্ষা মানে শ্রীগুরুচরণে নিজেকে পূর্ণ আত্মসমর্পণ করা। আমারই জীবন, আমার সব কিছু শ্রীগুরুচরণে সমর্পিত। তখনই সেই শিক্ষাটা কাজে এসেছে, গুরুগত শিক্ষা, বইগত বা প্রাতিষ্ঠানগত শিক্ষা না। গুরু দীক্ষার পরে, গুরুচরণে সমর্পিত হওয়ার পরে, এই জন্য যেদিন থেকে সনাতন ধর্ম গুরুকুলের শিক্ষা নষ্ট হয়ে গেছে, দীক্ষা নষ্ট হয়ে গেছে, সেই দিন থেকে সব শেষ। লেখাপড়া শিখে শিক্ষিত হওয়া যায় বটে, ডিগ্রি অর্জন করা যায় বটে, অর্থ কড়ি বড় পদ প্রতিষ্ঠা, লোকের সম্মান পাওয়া যায় বটে, কিন্তু দীক্ষা ছাড়া একটা মানুষের জীবনে পরিপূর্ণতা আসে না। দীক্ষাটি আমাদের আজকে পেছনে পড়ে গেছে। শিক্ষা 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 করতে করতে আমরা আমাদের নৈতিক, আমাদের মানবিক গুণাবলীগুলো হারাতে বসেছি। শিক্ষার প্রয়োজন, তবে অগ্রে দীক্ষা, এটা আমাদের স্মরণে নাই যে আমার সন্তানকে, সন্ততিগণকে, মাইকে দিও নাই কি আবার সাউন্ড বদলালো। আমাদের জীবনে আগে শ্রীগুরু চরণে আশ্রয় প্রয়োজন। শ্রীগুরু চরণে, শ্রীগুরুর অনুশাসনে, শ্রীগুরুর প্রতি শ্রদ্ধার দ্বারাই আমাদের চরিত্র গঠন, জীবন গঠন হয়। আমরা উপলব্ধি করতে পারি, আমি আমার জন্য না, আমি প্রত্যেকটি মানুষের জন্য, আমি সমাজের জন্য, আমি এই পরিবারের জন্য। আমি আত্মকেন্দ্রিক হতে আসিনি, আমারই জীবন।
জীবন দীক্ষা বাদ দিয়েই হয়েছে। দীক্ষা শব্দের একটা অর্থ আপনারা জানেন, যার দ্বারা দিব্য জ্ঞানের উন্মেষ হয়। আমার ভিতরে অনেক জন্মের অজ্ঞান আধারকে দূর করে দিব্য জ্ঞান যিনি জেলে দেন তিনি শ্রীগুরুদেব। আর এই শ্রীগুরুদেবের চরণে সমর্পণী জীবনই হলো প্রকৃত জীবন। এটাই আমরা ভুলতে বসেছি। একটা কথা বলি, সুখ বা দুঃখ এটা শ্রীগুরুকে বা বৈষ্ণব ঠাকুরকে ছাড়া জগতের কোনো আত্মীয় স্বজন কাউকে বলতে যাবেন না। সুখ এবং দুঃখ এটা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন অন্যকে বললে বিপরীত ফল হবে। দুঃখ জানাতে হয় শ্রীগুরু চরণে। এর কারণ হলো, আপনি যখনই কাউকে দুঃখের কথা শুধাবেন, বলবেন, প্রথম প্রশ্ন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা হলো, দুঃখের ভাগ কি কেউ নেয়? দুঃখের ভাগ কি কেউ নেয়? বলে কি হবে? ভাগ বা ব্যথা তো কেউ নেয় না। বরঞ্চ আপনি দুঃখের কথা বললে কি হবে, এরা পেছনে কিছুটা কিছুটা হাহুতাশ মুখে করবে, কিন্তু পেছনে এদের জীবনে এরা বলে বসবে, দেখবেন দুঃখটা ওর পাওনা ছিল, যেমন কর্ম তেমন ফল। এই সমালোচনাগুলো পেছন থেকে করবে। তো যে দুঃখের ভাগ নিতে পারে না, দুঃখের ব্যথা নিতে পারে না, তাদের দুঃখ জানিয়ে কি করবেন আপনি? আর যদি সুখের কথা বলতে চান, তবে নিজের সুখ অন্যকে বললে কি হবে জানেন? তাদের হৃদয়ে একটা জ্বালা হবে, ওর হলো আমার কেন? এই জন্য সুখ বা দুঃখ অন্য কাউকে না বলে শ্রী গুরুদেবকেই বলতে হয়। জীবনের সব ওইখানেই সমর্পণ করতে হয়। যেমন দশরথ, এই চক্রবর্তী সম্রাট, অযোধ্যা নৃপতি, সূর্যবংশের এই চক্রবর্তী সম্রাট, তিনি পুত্র নাই, দশরথের সন্তান ছিল না, কিন্তু কারো কাছে যাননি, গুরু বশিষ্ঠের চরণে গিয়ে নিবেদন করলেন, গুরুদেব আমার তো কোনো পুত্র নাই, সূর্যবংশের উত্তরাধিকারী কে হবে?
গুরুদেব তখন ব্যথিত হলেন। যদি দুঃখের কথা বলতে হয় গুরুকে সাধুকে বলবেন কেন জানেন? সাধুই কেবল নিজের দুঃখের বেলায় স্থির থাকে, কঠোর থাকে, কিন্তু অন্য জীবের দুঃখেতে তার হৃদয় বিগলিত হয়, এই জন্য তিনি সাধু। পরদুঃখে যার হৃদয় বিগলিত হয়, হাসি আসছে কেন? কি হাসছো কেন বলো না, হাসি আসলো কেন, কি কারণ? আচ্ছা, তো সাধুকে গুরুদেবকে যদি দুঃখের কথা বলেন তার ফল কি হবে? বলো ওনার হৃদয় গলে যাবে। তুলসীদাস বলেছেন সাধুর হৃদয় হলো নবনীত, ননির মতো, মাখনের মতো। এই দৃষ্টান্ত আবার তুলসীদাসের পছন্দ হয়নি। বলেন সাধুর হৃদয় নবনীত, সাধুকা হৃদয় নবনীত সমানা, বলে ঠিক হয়নি বলা। কারণ মাখনের ওপরে কোনো কিছু সূর্যের তাপ, মাখনের উপরে কোনো কিছু পড়লে মাখনই দমে যায়, কিন্তু সাধুর জীবনে যখন দুঃখ আসে তখন ভগবানের আশীর্বাদ মনে করে মেনে নেয়। কিন্তু অপরের দুঃখ যখন গুরুদেব শোনেন তখন তার হৃদয় বিগলিত হয়। তিলক মালা এগুলো সাধুর লক্ষণ না, বাহ্যিক পোশাক আশাক এগুলো সাধুর পুরোপুরি লক্ষণ না, আংশিক লক্ষণ। সাধু তাকেই বলা যায় যিনি পরের দুঃখ যার হৃদয় বিগলিত হয়ে যায়, পরের দুঃখকে যিনি নিজ দুঃখ মনে করেন তাকে বলে সাধু। সাধুর পরিচয় পোশাকে আশাকে নয়। আপনি দুই তিন ঘন্টা মন্দিরে পূজা আরতি করেন, তিলক মালা নেন, এটা আপনার আংশিক পরিচয়। পরের দুঃখে যখন আপনার হৃদয় বিগলিত হবে, মাখন নিজে গলে যায় অপরের ভার পড়লে, সূর্যের কিরণ পড়লে। কিন্তু সাধুর জীবনে দুঃখ সাধু সহনশীল হয়, ওইখানে ভগবানের আশীর্বাদ মনে করে। কিন্তু যেই পরদুঃখের কথা সাধু শুনবে তার হৃদয় গলে যাবে। এটাই সাধুর শ্রেষ্ঠ পরিচয়। তো এই জন্য অন্যজনকে সুখ দুঃখের কথা না বলে শ্রী গুরুদেবকে জানাবেন। সুখের কথাও আগে কাউকে না বলে স্ত্রীকে, পুত্রকে আগে বলবেন শ্রী গুরুদেবকে সুখের কথা। কারণ এই জগতের সুখের কথা শুনলে অন্যদের হৃদয়ে আপনার জ্বালার কারণ হবে, যন্ত্রণার কারণ হবে।
অন্যের সুখ দেখবার মতো, আমাদের অন্যের সুখে সুখী হওয়ার মতো, অন্যের দুঃখে দুঃখী হওয়ার মতো মানসিকতা আমাদের খুব কম আছে। আমরা আরো সুযোগ নেই এগুলো। এই জন্য যখন ধনুকভঙ্গ করলেন মিথিলায়, রাজা জনকের যজ্ঞে ধনুকভঙ্গ করে সীতার বিবাহপত্র দশরথের কাছে এলো, তখন কোনো রানীকে না জানিয়ে উনি ছুটে গেলেন গুরু বশিষ্ঠের কাছে, গুরুদেব, আপনার কৃপায় রামচন্দ্র আজ ধনুভঙ্গ করে এই বিজয় গৌরব অর্জন করেছে, তার বিবাহের নিমন্ত্রণপত্র আপনার চরণে দিলাম। কেন দশরথ অন্যকে জানাতে পারত না? তখন শ্রী গুরুদেব বললেন যে দেখুন, আপনি দেব পূজা করেন, ব্রাহ্মণ সেবা করেন, আপনি গাভী মাকে গাভী মা দান করেন ব্রাহ্মণদের, আপনি পরহিতে রত, প্রজাবৎসল, ন্যায়পরায়ণ, বেদজ্ঞ, এই জন্য আপনার রামের এই প্রশংসা, এই কল্যাণ তো হবেই। শুনে কি বলছে জানেন দশরথ? বেদে আছে, শাস্ত্রে আছে, দান ধ্যান গোসেবা ব্রাহ্মণ প্রতিপালন এগুলি করলে মঙ্গল হয়। ওগুলো আমি ঠিক ওগুলো ঠিক আমি শাস্ত্র জেনে আপনাকে বলছি না, আমি বলছি যে গুরুদেবের কৃপা হলেই তবে জীবনের মঙ্গল হয়। বললেন, তা তুমি বেদ শাস্ত্র জেনে বলছো না? বললো না, আমার উপলব্ধি থেকেই আমি বলছি যে গুরুদেবের কৃপাতে এই জগতে সবকিছুই। এটা দশরথের কথা। এই জন্য শুধু যেন এখান থেকে শুনে না যায়, সুখ দুঃখটা অন্যকে বলে লাভ নেই। শ্রীগুরু, কিন্তু সেই গুরুচরণ আশ্রয় তো আমাদের এখনো মন আসেনি। দীক্ষাটা আগে, তবে শিক্ষাটা কাজে লাগবে। কারো প্রতি শ্রদ্ধা না এলে, শিক্ষকের প্রতি আজকে শ্রদ্ধার নমুনা দেখেছেন, শিক্ষকদের প্রতি আজ আমাদের নমুনা কতটা শ্রদ্ধা, এটা বর্তমান সমাজ হাড়ে হাড়ে টের পাচ্ছে। দীক্ষা না নিলে শ্রদ্ধা আসবে না, শ্রদ্ধাহীন কোনো জ্ঞান লাভের সম্ভাবনা নাই। এই জন্য আগে শিক্ষা না, আগে দীক্ষা। পাঁচ বছর বয়স হলেই সন্তানদের কানে একটু হরিনাম দিয়ে রাখতে হয়, একটু ভগবানের নাম এগুলি দিয়ে রাখতে হয়। ওই বীজ তার ভেতরে কোনো না কোনো দিন অঙ্কুরিত হবে।
কি হলো আবার? ওই বীজ তার মধ্যে অঙ্কুরিত হবে। এই জন্য ধ্যান দিন, এই জন্য আগে দীক্ষাটা সন্তানদেরকে দিয়ে নেবেন। সুধীজন, যেহেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যাস্য মৎপরা, গীতার এই মহাবাণীতেই ভগবান নিজে মুখে বলছেন যে না, তুমি সর্বকর্ম গুরুতে ভগবানে সমর্পণ করো। এটা জীবনের কল্যাণ প্রাপ্তির, নিজের মঙ্গল প্রাপ্তির শ্রেয় উপায়, শ্রেষ্ঠ উপায়। এখন আমাদের কর্ম আমরা অর্পণ করি কই? শ্রী ভগবানে, শ্রী গুরুদেবে আমাদের অর্পণ চাই। সুধীজন, লক্ষ্য করবেন, আমাদের জীবনে এই সমর্পিত জীবন, সমর্পিত জীবনেই আমাদের পরম কল্যাণ আসতে পারে। তার একটি লক্ষণ শুনুন, খুব অপূর্ব একটি ঘটনা আমাদের রামায়ণে। সেটি হলো, যার কারণে রঘুপতি রামচন্দ্র বনবাসে যাচ্ছে, কার কারণে? কৈকেয়ী মায়ের কারণে। তো বনবাসে যাওয়ার পূর্বে ওনাকে দুইবার প্রণাম করেছেন সবার আগে। যার কারণে বনবাসে যাচ্ছেন তাকে দুইবার আগে প্রণাম করেছে, আর নিজের গর্ভধারিণী কৌশল্যাকে একবার প্রণাম করেছে। আর যে মায়ের অবদান সবথেকে বেশি, যে মায়ের অবদানের সামনে ব্রহ্মাও মাথা নত করে লজ্জা পেয়েছে, এই অবদান আমারও নাই, সেই মাতা সুমিত্রাকে উনি প্রণাম করতে যাননি। সুমিত্রা কার মা? হ্যাঁ, এগুলো আমরা অনেকেই জানি না। সুমিত্রা হলেন ঠাকুর লক্ষ্মণের মা। আচ্ছা, রামচন্দ্রের সাথে যাচ্ছে কে? বনবাসে কে যাচ্ছে? লক্ষ্মণ। সীতামা তো আছেই, কিন্তু লক্ষ্মণই তো যাচ্ছেন। তো প্রণাম করার কথা আগে তো যার গর্ভের সন্তান চরণ সেবার জন্য বনবাসে চলে যাচ্ছে, এবং রামচন্দ্রের পরেই কিন্তু অযোধ্যার রাজ্য পাওয়ার কথা ছিল লক্ষ্মণেরই। রামচন্দ্র বলছে, লক্ষ্মণ, আমি পিতৃসত্য পালনের জন্য বনে চললাম, তোমার অধিকার এই সূর্যবংশের রাজসিংহাসনে পরম্পরা ধারায় আসীন হয়ে পিতা মাতা প্রজাদের সেবা করো। তখন লক্ষ্মণ বলেছিল, তোমার চরণ সেবা আমার কাছে পরম ধর্ম, আর এই সিংহাসনে বসে প্রজা পিতামাতার সেবা করা আমার কাছে ধর্ম। আমি ধর্ম মানি না, পরম ধর্ম মানি।
আমি পরম ধর্ম মানি। সেই লক্ষণ উর্মিলা তার চোদ্দ বছরের স্ত্রীকে ফেলে চোদ্দ বছরের জন্য বনে যাচ্ছে, অথচ তার মাকে প্রভু প্রণাম করতে। এর কারণ কি জানেন? এ জগতে দেখবেন যাকে খুব ভালো মুখ দিলে, যাকে খুব প্রশংসা করলে, যার সাথে আগে দেখা করলে আমার সাথে সম্পর্ক ভালো থাকবে, দেখা না করলে, প্রশংসা না করলে, তার হাত থেকে কিছু না নিলে সম্পর্ক থাকবে না, সে সম্পর্ক না থাকাই ভালো। বোঝা যায় কথা? সম্পর্ক তখনই অটুট হবে দেখা না করলেও, তার প্রতি স্নেহ মমতা ভালোবাসা না দিলেও যে আমাকে ছেড়ে যাবে না, এই সম্পর্কই সম্পর্ক। আমাকে ভালো মুখ দিল না, আমাকে ডাকলো না সবার মধ্যে, আমার নামটা উচ্চারণ করলো না, শোকের সংবাদটা আমায় জানালো না, সম্পর্ক আর নাই। এই সম্পর্ক না রাখাই ভালো। সুমিত্রা মাকে প্রণাম করেনি, কৈকেয়ী মা যার জন্য বনবাসে তাকে দুবার প্রণাম করলেন, কিন্তু সুমিত্রা মার অবদান শুনলে আপনারও মাথা নত হবে, ব্রহ্মারও মাথা নত হয়েছে। লক্ষণকে বলছেন তুমি মায়ের কাছে অনুমতি নিয়ে এসো বনগমনের। আচ্ছা, মা অনুমতি দেবে কিনা এটা জানতে বললো, তোমার মা আগে অনুমতি দেয় কিনা জেনে এসো। রামচন্দ্র কি বললেন? বনগমনের অনুমতি নিয়ে এসো। তো জানলো কি করে প্রভু রামচন্দ্র? যে মাও তো নিষেধ করতে পারে, আমি মা ওকে বনে যেতে, কিন্তু রাম ভগবান উনি জানতেন যে সুমিত্রা মা প্রস্তুত হয়ে আছে লক্ষণকে বনে গমনের জন্য। তো লক্ষণকে কি বলছেন? অনুমতি নিয়ে এসো না, বলো বনগমনের মায়ের কাছে তুমি আশীর্বাদ নিয়ে এসো। এই কথা যখন বলছে তখন সুমিত্রা মা বরণ ডালা সাজিয়ে এগিয়ে এসছে ঘর থেকে, যে লক্ষণ তোর যাতে বিলম্ব না হয় প্রভুর সাথে জঙ্গলে যেতে, এজন্য আমি এগিয়ে আসছি তোকে বিদায় দেওয়ার জন্য। অথচ তাকে প্রণাম করছেন না। ভালোবাসলেই, ভালো মুখ দিলেই, হ্যাঁ, আদর যত্ন মালা চন্দন পরালেই সম্পর্ক তোমার সাথে আমার আছে, তুমি ভালো মুখ না দিলে, তুমি আমাকে মালা চন্দন না পরালে সম্পর্ক নেই, ও সম্পর্ক না থাকাই ভালো।
সুমিত্রা মাকে প্রণামও করলেন না, অথচ তারই গর্ভের সন্তান লক্ষ্মণ চলেছে চোদ্দ বছর বনবাস ছেড়ে, রাজ্য ছেড়ে, সম্পদ ছেড়ে, পিতামাতা ছেড়ে, নিজের বিবাহিত স্ত্রীকে ছেড়ে, এই ত্যাগ। তখন বলছেন, লক্ষ্মণ তুই ভুল করলি, রাম যখন তোকে মায়ের অনুমতি নিতে বলেছে তোর কিছুক্ষণ দেরি হয়ে গেল না আমার কাছে আসতে? তো ও আর বন্ধ হয়েছে, ও আর বন্ধ হবে না। সুধীজন, তো কি হয়েছে লক্ষ্য করুন, সুমিত্রা মা কি বলছেন, কি অদ্ভুত এই চরিত্রগুলো। সুমিত্রা মা বলছেন, লক্ষ্মণ তোর একটু বিলম্ব হয়ে গেল না, ভুল হয়ে গেল না? তো বলছে কিসের ভুল? বলছেন প্রভু যখন মায়ের প্রণাম এবং অনুমতি নিয়ে পাঠাতে তখন তোর বিলম্ব হলো আমার কাছে আসতে। আসলে তোর প্রকৃত মা তো জগৎজননী সীতা, তাকে প্রণাম করেই চলে যেত, আমার কাছে আসা লাগতো না। তোর প্রকৃত মা তো জগৎজননী সীতা। কথা কিন্তু সুমিত্রা ভুল বলেননি। আমাদের সীতা জগৎজননী আর সুমিত্রা কেবল লক্ষ্মণের জননী, মা তো তিনি আদ্যা শক্তি। এই জন্য বলছেন সীতা মায়ের অনুমতি নিয়েই তোকে প্রভুর সাথে যেতে হতো, তুই আমার কাছে পর্যন্ত এলি, তোর প্রকৃত মা তো আমাদের মারা দেখিয়ে দেয় তো, আমাদের মারা রাধারানীর চরণ সীতামার চরণ এরকম দেখিয়ে দেয় তো যে আমি লক্ষ্মণ হয়ে উঠব। এইসব তত্ত্বগুলো আজ আমরা হারাতে বসেছি। ইন্দোনেশিয়ায় জাতীয় পুস্তক হিসাবে রামায়ণকেই পাঠ্যপুস্তক হিসাবে নিয়েছে রামায়ণ ইন্দোনেশিয়ায়। আর আমার ঘরে রামায়ণ, আমার বাল্মীকির তুলসীর রামায়ণকে আমরা এইসব চরিত্রগুলো অবলোকন করি না। তখনই সুমিত্রা মা বলছেন, শোন, আপনারাও শুনুন ধ্যান দিয়ে কথাটি, লক্ষ্মণ, রামচন্দ্র রামের জন্য বনবাসে যাচ্ছে না, তোর জন্য যাচ্ছে। একটা হলো এই কথা। সুমিত্রা মা বলছেন, রাম পিতৃসত্য, ভগবানের কোনো প্রতিজ্ঞা সত্য রাখা লাগে না। রাম রাবণ বধের জন্যও যাচ্ছে না, এখান থেকেই রাবণ বধ হতে পারে। যাচ্ছে এই জগতে প্রকৃত সেবা, তোর সেবাটা জগতে প্রকাশ করবে বলে, কারণ রাজপ্রাসাদে থাকলে তুই প্রভুর চরণ সেবার সুযোগ পেতিস না। বনে গিয়ে তোর সেবা গ্রহণ করে জগতে তোর চরিত্র, তোর মহিমাকে জগতে জানাবে বলে উনি বনবাসে যাচ্ছেন। এরকম করে ভাবতে পারবো যাকে প্রণাম করলো না, যে কৈকেয়ী তাকে বনবাসে পাঠাচ্ছে তাকে দুইবার প্রণাম করেছে, আর যার সন্তান বনবাসে যাচ্ছে তাকে প্রণাম করলেন, অথচ তার মর্মস্পর্শী ত্যাগ এই যে লক্ষণ, যুগ যুগান্তর তোমার এই ত্যাগ সেবা জীব মনে রাখবে, কেন যেন প্রভু এই সুযোগটা তোমায় দিচ্ছে। প্রভু স্বাতন্ত্র ইচ্ছা, তিনি চাইলে সব হতে পারে। কর্তম অকর্তম অন্যথা কর্তম সর্বদা কর্তম সর্বশক্তিমান তত্ত্ব ভগবান তোমার সেবা জগতে জানাবে বলেই আজকে স্বীকার করেছেন তিনি। আজ থেকে রঘুপতি রামচন্দ্রই তোমার পরম পিতা, পিতা জগজ্জননী সীতাই। তুমি ঘুমাবে না, প্রভুর চরণ সেবা করবে, তাদের সেবা করেই চোদ্দটা বছর কাটাবে। মা আদেশ দিয়ে বিদায় দিলেন। লক্ষণ যেদিন শক্তিশালে পড়ল সেদিন কি হলো জানেন? মনে আছে আপনাদের? হনুমান যখন বিশল্যকরণী নিয়ে আসছে তখন ভরতের বাণে একবার অযোধ্যাপুরীতে হনুমান নেমেছিল। ওই সময়েই সবার চোখে জল এসে গিয়েছিল যে শক্তিশালী লক্ষণ মূর্ছিত হয়ে পড়ে আছে দাদার কোলে। কৌশল্যা হনুমানের কাছে এই সংবাদ শুনে বলছে, হনুমান, রামের প্রতি শ্রদ্ধা আজ থেকে আমার নষ্ট হয়ে গেল। কেন মা? রাম ভগবান, মর্যাদা পুরুষোত্তম, কেন নষ্ট হলো? তো বলছেন নষ্ট হলো এই জন্য যে বড় ভাই থাকতে যদি ছোট ভাইয়ের বুকে শেল পড়ে তবে সে দাঁড়িয়ে কি করছিল? বড় ভাই থাকতে যদি তার ছোট ভাইয়ের বুকে শক্তিশেল বিদ্ধ হয় তবে সে কি করছিল? আজ থেকে রামের প্রতি আমার শ্রদ্ধা কমে গেল। আর হনুমান, রামকে বলো যদি লক্ষণকে না নিয়ে অযোধ্যায় ফেরে তবে রাম যেন বনেই সারা জীবন থাকে, অযোধ্যায় যেন না আসে। সুমিত্রা মার সামনে ব্রহ্মাও মাথা নত করেছে, এত ত্যাগ। কৌশল্যা বলছেন, দেখুন মা কাকে বলে, নিজের পেটে ধরিনি কিন্তু লক্ষণের জন্য বলছে যে সর্বস্ব ছেড়ে যার চরণে গেল, বুকে শেলটা তো আগে নিতে হতো রামের, আর যদি লক্ষণ না ফেরে রামকে বলে দিও যেন অযোধ্যায় না ফেরে বনবাসেই কাটায়। আসলে সুমিত্রা মা পাশে দাঁড়িয়ে কথা শুনছিল।
সুমিত্রা মা হনুমানকে দিয়ে বলছে, এই কথা যেন রামকে বলো না, বরঞ্চ রামকে বলো, আহা রামকে বলো লক্ষণ যদি না বাঁচে তবে শোনো, সেনাপতির যদি সেবক না থাকে সেনাপতি দুর্বল হয়ে পড়ে। আমার লক্ষণ যদি রামের কারণে প্রাণ উৎসর্গ করে, আমি গর্ব করে বিধাতাকে বলবো লক্ষণের মা জন্ম জন্ম করো যারা প্রভুর সেবায় প্রভুর রক্ষার জন্য জীবন উৎসর্গ করে দেয়। আর শোনো হনুমান, রামকে বলো সে যেন ভেঙে না পড়ে, তার সেবক দরকার যুদ্ধক্ষেত্রে, এই জন্য আমার আর একটা ছেলে বেঁচে আছে শত্রুঘ্ন, আমি এই মুহূর্তে তোমার সাথে রামের চরণ সেবায় তাকে পাঠিয়ে দেব। ভাবা যায়, এই যে ভগবানের চরণে গুরুচরণে সর্বস্ব সমর্পণ, এই কথাটি যে আমরা এখানে গীতা থেকে পড়ছি, যেহেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা, এই দেখুন তার দৃষ্টান্ত। বলে আমার এক ছেলে যদি যায় প্রভুর চরণ সেবায়, আর এক ছেলে বাকি আছে, প্রভুকে বলো যেন দুর্বল না হয়, আমি শত্রুঘ্নকে তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি। ভরত আর হনুমান কাঁদছে, এত ত্যাগ, এত ত্যাগ এক মায়ের, কই এই ত্যাগ তো আমরা করতে পারিনি, এই ত্যাগ তো আমরা করতে পারিনি। এখন সংসারে গুরুচরণ আশ্রয় না করলে, ভাগবত ধর্মে দীক্ষাপ্রাপ্ত না হলে এই ত্যাগ আসবে না, প্রভুর চরণের প্রতি এই নিবেদন আসবে না।